আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ১ লক্ষ টাকা ব্যাংকে এফডিআর করতে চান তাদের জন্য আজকে নিয়ে এসেছি রূপালী ব্যাংকের বর্তমান এফডিআর রেট ও মুনাফার বিস্তারিত হিসাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনি একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। চলুন শুরু করি। রূপালী ব্যাংক এফডিআর রেট ২০২৫। এখানে যদি আপনারা খেয়াল করেন, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটি শিট তৈরি করে রেখেছি। টাকা, মাস, রেট, লাভের পরিমাণ, ১০% আয়কর কাটার পর কত টাকা মুনাফা পাবেন, ১৫% আয়কর কাটার পর কত টাকা মুনাফা পাবেন। এখানে মুনাফার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তাহলে চলুন আমরা ১ লক্ষ টাকা রেখে দেখি। ১ লক্ষ টাকায় ৩ মাস মেয়াদে আপনি রেট পাবেন ৮.৫০%, লাভের পরিমাণ ২,১৫০ টাকা, ১০% আয়কর কাটার পর পাবেন ১,৯১৩ টাকা, ১৫% আয়কর কাটার পর পাবেন ১,৮০৬ টাকা। ১ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে রেট পাবেন ৮.৭৫%, লাভের পরিমাণ ৪,৩৭৫ টাকা, ১০% আয়কর কাটার পর পাবেন ৩,৯৩৮ টাকা, ১৫% আয়কর কাটার পর পাবেন ৩,৭১৯ টাকা, ৩,৭১৯ টাকা। ১ লক্ষ টাকায় ১২ মাস মেয়াদে রেট পাবেন ৯%, লাভের পরিমাণ হবে ৯,০০০ টাকা, ১০% আয়কর কাটার পর পাবেন ৮,১০০ টাকা, ১৫% আয়কর কাটার পর পাবেন ৭,৬৫০ টাকা। ১ লক্ষ টাকায় ২৪ মাস মেয়াদে নেট পাবেন ৯%, লাভের পরিমাণ হবে ১৮,০০০ টাকা, ১০% আয়কর কাটার পর পাবেন ১৬,২০০ টাকা, ১৫% আয়কর কাটার পর পাবেন ১৫,৩০০ টাকা। ১ লক্ষ টাকায় ৩৬ মাস মেয়াদে রেট পাবেন ৯%, লাভের পরিমাণ ২৭,০০০ টাকা, ১০% আয়কর কাটার পর পাবেন ২৪,৩০০ টাকা, ১৫% আয়কর কাটার পর পাবেন ২২,৯৫০ টাকা। ১ লক্ষ টাকায় ৪৮ মাস মেয়াদে রেট পাবেন ৯%, লাভের পরিমাণ হবে ৩৬,০০০ টাকা, ১০% আয়কর কাটার পর পাবেন ৩২,৪০০ টাকা, ১৫% আয়কর কাটার পর পাবেন ৩০,৬০০ টাকা। আপনি যেখানে ফিক্সড ডিপোজিট করেন না কেন, এই ক্ষেত্রে ১০% বা ১৫% হারে আয়কর কিন্তু অবশ্যই কর্তনযোগ্য। আপনি এফডিআর অ্যাকাউন্ট করার পরবর্তী মেয়াদ পূর্তির আগে যদি টিন সার্টিফিকেটের বিপরীতে আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র ফটোকপি ব্যাংকে জমা দিতে পারেন, তাহলে ১০% হারে আয়কর কাটবে। আদারওয়াইজ ১০% হারে আয়কর কাটবে মাস্ট। অনেকেই বলতে পারে এখানে একটি ইনভেস্টমেন্ট স্লিপ বা রিটার্ন প্রমাণপত্র কোথায় পাবো? যাদের টিন সার্টিফিকেট রয়েছে, সরকার নির্ধারিত আয়কর রিটার্ন জমা দেন, তাদের কাছে একটি ম্যানেজমেন্ট স্লিপ কিন্তু অবশ্যই থাকবে। যার অ্যাকাউন্ট থাকবে তারই কিন্তু একটি ম্যানেজমেন্ট স্লিপ লাগবে। এখানে ভুয়াভাবে তৈরি করে একটি ম্যানেজমেন্ট স্লিপ জমা দিলে পরবর্তীতে ব্যাংকে গিয়ে আপনি বিপদে পড়তে পারেন।
অ্যাকাউন্টটি করার জন্য অবশ্যই আপনার নিকটবর্তী যে কোনো শাখা বা উপশাখায় চলে যেতে পারেন। এই ক্ষেত্রে 10,000 টাকা বা এর গুণিতক যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট দিয়ে এফডিআর অ্যাকাউন্ট করতে পারবেন। আমি সাধারণত এখানে ভিডিওতে 1 লক্ষ টাকা বা এর গুণিতক হিসাবে কিন্তু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারা পরবর্তী নিজের হিসাবটা নিজেই বের করে নিতে পারেন। অ্যাকাউন্টটি করার জন্য অবশ্যই আপনার ব্যাংকে একটি সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। সেই অ্যাকাউন্টে ডিপোজিট দিবেন, সেই ডিপোজিটের টাকা এফডিআর অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, অ্যাকাউন্টধারী এবং নমিনির এনআইডি কার্ডের ফটোকপি। নমিনি নাবালক হলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে, তবে এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন যদি না থাকে সেই ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স দিয়েও করা যাবে। তবে সেই ক্ষেত্রে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের কিন্তু অবশ্যই মেয়াদ থাকতে হবে। আপনার বাসার ঠিকানা প্রমাণপত্রের জন্য আপনার বাসার গ্যাস, পানি, বিদ্যুৎ বিল যে কোনো একটা রিসেন্ট সময়ের ফটোকপি নিয়ে অবশ্যই ব্যাংকে যোগাযোগ করবেন। গ্যাস, পানি, বিদ্যুৎ বিল আপনার নামেই থাকতে হবে এমন কোনো কথা নেই। আশা করি আপনারা হয়তোবা ইতিমধ্যে ভালোভাবে জানতে বা বুঝতে পেরেছেন। যদি আরও কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে জানাতে পারেন। মেয়াদ পূর্তির আগে আপনি যদি এফডিআর ভাঙান, কাঙ্ক্ষিত বিভিন্ন ব্যাংকের যে 8%, 7%, 9% রেট এরকম মুনাফা কিন্তু আপনি পাবেন না। সেই ক্ষেত্রে খুব কম মুনাফা আপনাকে কিন্তু দেওয়া হতে পারে। কোনো কোনো ব্যাংক সেটি নাও দিতে পারে। এটি বিভিন্ন ব্যাংকের ইন্টারনাল বিষয়, ব্যাংক টু ব্যাংক এটি ভ্যারি করে থাকে। আপনি এফডিআর অ্যাকাউন্টের অর্থ যদি প্রয়োজন হয়, এফডিআর অ্যাকাউন্টের অর্থ না ভাঙিয়ে কিন্তু আপনি সর্বোচ্চ এটি থেকে 90% হারে ঋণ কার্য সুবিধা নিতে পারবেন। আপনার যে পরিমাণ এফডিআর করা থাকবে সেই টাকার উপর নির্ভর করে আপনি 9% হারে ঋণ কার্য সুবিধা নিতে পারবেন। এই ব্যাংকগুলোতে যে পরিমাণ টাকা রেখেছেন তার উপর ভিত্তি করে সেই হিসাবে 1 লক্ষ টাকায় 90% হলে 80,000 টাকা, 80% হলে 80,000 টাকা মতো আপনি পাবেন। তবে এই টাকাগুলো আবার কিস্তিতে পরিশোধ করতে গেলে সেই ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত 2% বা 3% এর বেশি ইন্টারেস্ট দিয়ে সে অর্থগুলো আবার ব্যাংকে পরিশোধ করতে হবে। আপনার যদি ভিডিওটি উপকারে আসছে বলে মনে করেন তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি নতুন নতুন ইনভেস্টমেন্ট আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল ডিজিটাল পথে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।